কোথায় লাইভে আছি? জীববিজ্ঞান প্রথম পত্র, অধ্যায় 4, অণুজীব, লেকচার 5। জীববিজ্ঞান প্রথম পত্র, অধ্যায় 4, অণুজীব, লেকচার 5। মোহাম্মদ তৌহিদ, 7 বছরের বেশি শিক্ষকতার অভিজ্ঞতা, 2 লক্ষের বেশি শিক্ষার্থী পড়িয়েছেন। মোহাম্মদ তৌহিদ। ম্যালেরিয়া পরজীবী, মানবদেহে ম্যালেরিয়ার পরজীবীর জীবনযাত্রা, জীবনচক্র, ম্যালেরিয়া পরজীবী কিংডম, ম্যালেরিয়া পরজীবী উৎপত্তি, ইতালীয় শব্দ ম্যাল দূষিত এবং এরিয়া বাতাস অর্থাৎ দূষিত বায়ু। নামকরণ। শিক্ষকতার অভিজ্ঞতা, 2 লক্ষের বেশি শিক্ষার্থী পড়িয়েছেন। ম্যালেরিয়া পরজীবী, মানবদেহে ম্যালেরিয়ার পরজীবী জীবনযাত্রা, জীবনচক্র, ম্যালেরিয়া পরজীবী কিংডম, ম্যালেরিয়া পরজীবী উৎপত্তি, ইতালীয় শব্দ ম্যাল দূষিত এবং এরিয়া বাতাস অর্থাৎ দূষিত বায়ু।
ইউটিউবে চলছে?
নামকরণ। অভিজ্ঞতা, ম্যালেরিয়া পরজীবী, মানবদেহে ম্যালেরিয়ার পরজীবী জীবনযাত্রা, চক্র।
ইউটিউবে চলছে?
আচ্ছা, রেকর্ড।
হ্যাঁ, স্ক্রিন এটা আরও ছাড়বে, বুঝছো? স্ক্রিনটা আরও ছাড়বে। আর টিচারদেরকে এই সেট আপটা রিমুভ করানো লাগবে, ওদেরকে বলতে হবে দাঁড়াও তুমি স্ক্রিন দিয়ে রাখো লাইভে, লাইভ চলুক, সামনে এসে কথা বলতে থাকো, লাইভ চলতে থাক, সামনে এসে কথা বলতে থাকো। আমি এটা কথা ঠিক করছি,
ওটা কি অফ করে দিব?
আমি বলতে।
ম্যালেরিয়া পরজীবী উৎপত্তি ইতালীয় শব্দ মেল, যার অর্থ দূষিত, এবং আরিয়া, যার অর্থ বাতাস, সব মিলিয়ে দূষিত বায়ু। নামকরণ তর্তি সর্বপ্রথম ম্যালেরিয়া শব্দটি ব্যবহার করেন। আবিষ্কার ফরাসি ভাষায় আলফোনসে লেভেরন মানুষের রক্তের লোহিত কণিকায় পরজীবীর উপস্থিতি আবিষ্কার করেন এবং গ্লাসমোডিয়াম নাম দেন। বাহক শনাক্তকরণ ইংরেজ ডাক্তার স্যার রোনাল্ড রস ম্যালেরিয়ার বাহকের মশকির আবিষ্কারক। জীবাণু প্লাসমোডিয়াম গণভুক্ত 60টি প্রজাতি বিভিন্ন প্রাণীতে রোগ ছড়ায়, মানবদেহের 4টি। পরজীবীর নাম প্লাসমোডিয়াম ফালসিপারাম, ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া এবং জ্বরের প্রকৃতি 36 থেকে 48 ঘন্টা অন্তর অন্তর জ্বর আসে। প্লাসমোডিয়াম ওভাল মাইল্ড বা মৃদু টার্সিয়ান ম্যালেরিয়া, 48 ঘন্টা অন্তর অন্তর জ্বর আসে।
কেন কেন?
না।
কেন ফোন হচ্ছে? হুম? 4টা হচ্ছে না?
4টা
চলছে।
ম্যালেরিয়া শব্দের আবিধানিক অর্থ কি? ক জীবাণু, খ বিষ, গ দূষিত বাতাস, ঘ রোগ। এর সঠিক উত্তর হচ্ছে দূষিত বাতাস। ভাই ক্লাস নেবেন?
শোভন ভাই আসছে?
দেখিনি দেখিনি।
হ্যাঁ,
ম্যালেরিয়া পরজীবী পোষক, মুখ্য পোষক মশকি, গৌণ পোষক মানুষ।
ও এটা কই যাইতেছে?
টেস্ট।
টেস্ট। শোভন ভাই তো রেকর্ডিং হওয়ার কথা এগুলো। হ্যাঁ, শুভ ভাই, শোভন ভাই আসছে অফিসে? শোভন ভাই তো দেখলাম না, তো দেখা নাই। এটা না কি আমি না বুঝতেছি না, এডিট করা হয় না, গতকালকে আইনাটা বসানো হয় না, বসে গ্রুপে দিছে বাট বাহিরে বহায় না। না ওদের বসাইবে, ও বসায় না।
প্রথমটা।
আমার এক ক্লাস রাকিবুল কি আসবে আদৌ অফিসে? আসবে ক্লাসই তো তোমার হচ্ছে পাঁচের ক্লাস 6টা থেকে, এখানে আমি যাচ্ছি, মানে 6টা ক্লাসগুলোতে আমি যাচ্ছি, তোমার ক্লাসগুলোতে আমি যাচ্ছি। এই তো। হ্যাঁ এটাই তো বলবো, ইনিশিয়ালি তো এটাই আছে। এটা বাদ দাও, পরে।
হ্যালো হ্যালো মাহমুদুল্লাহ ভাই, আরো জোরে কথা বলেন।
ওই লোক কেন? আচ্ছা বলে দিন, বলেন ভাই উইকেন্ডে কেন কি?
কি পড়াইতে হইব? বায়োলজি কি? ম্যালেরিয়া পরজীবী। হ্যাঁ দেখো, আমরা আজকে ম্যালেরিয়া পরজীবী পোষক নিয়ে কথা বলবো। ম্যালেরিয়া পরজীবী পোষক মুখ্য পোষক, এটা ওবিএসএ দাও, হ্যাঁ ওবিএসএ দাও, না তো আমি দেখবো না। হ্যাঁ, মুখ্য পোষক মশকি, গণপোষক মানুষ। খ্রিস্টপূর্ব 2700 অব্দের শুরুতে চীন দেশে এটি অনুপম পর্যাবৃত্ত জ্বর, ইউনিক পিরিয়ডিক ফিভার হিসাবে নথিভুক্ত ছিল। প্রাচীন যুগে রোমান জ্বর বলা হতো। আগের স্লাইডে কি মধ্যযুগে জলাজ্বর বলা হতো। হ্যাঁ, এডি পড়তে পারবো না তো আমি, এডি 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 পড়া পসিবল না, এত শিক্ষিত না, এত শিক্ষিত হইলে তো হইছিল। কি অবস্থা ভাই? আমি
টি শার্ট আনতে যে ভুলে গেছিলাম, পরে আপনি যে ফোন দিয়েছেন আমি মাত্র
আচ্ছা, ম্যালেরিয়া পরজীবী জীবনচক্র ধাপসমূহ। আচ্ছা, মানব দেহে, আচ্ছা আপনার ক্লাস আছে ভাই, এটা আমি কনফার্ম করে দিলাম আর কি।
রেকর্ডিং
হ্যাঁ রেকর্ডিং আছে, রেকর্ডিং
কি রাতে করতে পারবো।
এখন এটা দেখতে হবে। দেখো তো রুমের ক্লাস কখন,
আমার ক্লাস হচ্ছে 9টায় রাত।
না এই রুমের ক্লাসটার উপরে।
5টা থেকে সব রুমেই ক্লাস।
হ্যাঁ আজকে মনে হয় পসিবল হবে না।
শোভন ভাই কই?
লাইভ অফ করে দিই।
করে দাও। রবিন, রবিন।